নিউ ইয়র্কে বোধহয় ঋতুপর্ণার মৌসুমীর জীবনে প্রথম দেখা।
প্রথম, এক্স্যাক্টলি।
দেশের রাজনীতির অঙ্গনে একের পর এক নাটকীয় ঘটনার পর এবার আলোচনায় চলে এসেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক এবং সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদ। গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের বহু নেতাকর্মী আত্মগোপনে চলে যান কিংবা দেশ ছাড়ার চেষ্টা করেন। সেই তালিকায় ছিলেন চলচ্চিত্রের প্রিয় মুখ ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য ফেরদৌসও। সরকার পতনের পর থেকেই তাকে আর প্রকাশ্যে দেখা যায়নি। তার সহশিল্পীরাও জানেন না ফেরদৌস কোথায় আছেন বা কেমন আছেন। এক কথায় তিনি হয়ে যান সম্পূর্ণ অন্তর্ধান। কিন্তু দীর্ঘ এক বছর পর হঠাৎ করেই প্রকাশ্যে এলো ফেরদৌসের একটি ভিডিও। আর সেই ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় ফেরদৌসের সঙ্গে আছেন দুই শক্তিমান নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত ও মৌসুমী। তিন তারকাকে দেখা যায় নিউ ইয়র্কে বেশ খোশ মেজাজে। এই প্রথমবার আমরা তিনজন একসঙ্গে নিউ ইয়র্কে এসেছি। প্রচুর সিনেমায় কাজ করলেও আমরা একসঙ্গে কেবল একটি ছবিতেই কাজ করেছি। ঋতুপর্ণাও যোগ করেন, আমরা আসলে অনেকবার চেষ্টা করেছি তিনজন একসঙ্গে কাজ করার, কিন্তু হয়ে ওঠেনি। তাদের এই আলাপচারিতা থেকে অনেকেই ধারণা করছেন এটি আসলে সরকার পতনের আগেই তোলা ভিডিও। তবে ভিডিওটি নতুন করে ভাইরাল হওয়ায় ফেরদৌসকে নিয়ে নানা প্রশ্ন আবারও ঘুরপাক খাচ্ছে। তিনি কি এখনও বিদেশেই আছেন, নাকি দেশের ভেতরে কোথাও আত্মগোপনে? তার রাজনৈতিক ভবিষ্যৎ কি শেষ হয়ে গেল, নাকি তিনি আবারও ফিরে আসবেন রূপালী পর্দায় কিংবা রাজনীতির মঞ্চে? এইসব প্রশ্নের উত্তর আপাতত অজানা। তবে একটি বিষয় স্পষ্ট, ফেরদৌসের রহস্যময় অন্তর্ধান এবং তার ভাইরাল ভিডিও নিয়ে আলোচনা এখন সর্বত্র।